আপনি কংগ্রেসের রাজনীতির ক্ষেত্রে কি একই কথা বলবেন? পাকিস্তানের কথা বাদই দিলাম, আপনি একই রকম পৃথিবীর অন্যান্য বহু দেশের আমি বলতে পারবো যাদের পরিবারের সদস্য হওয়ার পরেও নিজস্ব যোগ্যতায়, শিক্ষায়, কর্মদক্ষতায়, অভিজ্ঞতায় তারা নিজেদেরকে দেশের নেতৃত্বের পর্যায়ে নিয়ে এসেছেন জনগণের নেতা হিসেবে। সেই দিকটা কি বিবেচনা করবেন না? একটা লোক শুধু একটা পরিবারের সদস্য হলো সেই জন্যই সে নেতৃত্ব এসেছে, বিষয়টা তো তেমন নয়। তাকে গঠন করতে হয়েছে নিজেকে, নেতা হিসেবে গ্রহণযোগ্যতা নিতে হয়েছে, রাজনৈতিক অভিজ্ঞতা নিতে হয়েছে, বৃহৎ একটি রাজনৈতিক দলকে পরিচালনা করতে হয়েছে এবং সফলতার সাথে সেই রাজনৈতিক দলকে একটা পর্যায়ে নিয়ে আসতে পেরেছে। আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, দীর্ঘ ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে, মেধা, শ্রম, ঘামের মধ্য দিয়ে জনাব তারেক রহমান নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। সেই ক্ষেত্রে আমি বলবো এখানে পারিবারিক রাজনীতির প্রসঙ্গ টেনে আনলেও এটা খুব বেশি প্রাসঙ্গিক হবে না। যদি শেখ পরিবারের কথা বলেন, তাদের অতীত ইতিহাস, তাদের ডিএনএ হচ্ছে একদলীয় রাষ্ট্র ব্যবস্থার, বিএনপিতে সেটা নয়। তাদের আওয়ামী লীগের ডিএনএ হচ্ছে যে সন্ত্রাসবাদী রাজনীতি, একদলীয় রাষ্ট্র ব্যবস্থা এবং এক নায়কতান্ত্রিকতার যে ইতিহাস, সেটা আওয়ামী লীগের ইতিহাস। সুতরাং পারিবারিক রাজনীতির ক্ষেত্রে যদি আমরা কন্ডেম করতে চাই, সেটা শেখ পরিবার এবং আওয়ামী লীগের পারিবারিক রাজনীতিকে কন্ডেম করতে পারি। এবং আমি
যে যদি ডিসেম্বরে আপনাদের নির্বাচনের চাওয়া, ডিসেম্বর নির্বাচন হোক, নির্বাচনের আগেই কি নিয়ে আসছেন?
না, তার যথেষ্ট আগে আসবেন, আপনারা যা মনে করছেন উনি খুব শিগগিরই দেশে আসবেন ইনশাআল্লাহ।
কোরবানির ঈদ কি বাংলাদেশের মানুষ তাকে পাবে?
সেটা আমি স্পেসিফিক বলতে চাই না, আমরা প্রত্যাশা করি।
আরেকটি বিষয় জানতে চাই, বাংলাদেশের যে পরিবারতান্ত্রিক রাজনীতি, এটি নিয়ে এই কথা আছে, আপনি জানেন যে আওয়ামী লীগ বা শেখ হাসিনা বা শেখ পরিবার, এই পরিবার কেন্দ্রিক রাজনীতির মাধ্যমে পুরো দেশকে ধ্বংস করে দিয়েছে, দেশে একটি স্বৈরতান্ত্রিক ব্যবস্থা কায়েম করেছে, গত 15-16 বছর ধরে অর্থনীতি সব ধ্বংস করে দিয়েছে, এই পরিবারটিই বেশি ভোগ করেছে, তথ্যপত্র তাই বলছে। আপনি কি মনে করেন বিএনপি কখনো পরিবারতান্ত্রিক রাজনীতি থেকে বের হতে পারবে?
এ বিষয়ে আমি আরও এক জায়গায় একটি কথা বলেছিলাম, আজকে রিপিট করি সেটা। পরিবারের সদস্য হওয়া কিন্তু রাজনৈতিকভাবে অপরাধ নয়। আপনি কেনেডি পরিবারের সদস্যদের সম্পর্কে কোনো প্রশ্ন তুলতে পারবেন? আপনি আমেরিকার প্রেসিডেন্ট জর্জ বুশ এবং জুনিয়র বুশ সম্পর্কে কি আপনি একই কথা বলবেন? আপনি হিলারি ক্লিন্টন এবং বিল ক্লিন্টন সম্পর্কে কি একই কথা বলবেন? ভারতের রাজনৈতিক কালচারে যদি আপনি যান, আপনি কংগ্রেসের রাজনীতির ক্ষেত্রে কি একই কথা বলবেন? পাকিস্তানের কথা বাদই দিলাম, আপনি একই রকম পৃথিবীর অন্যান্য বহু দেশের আমি বলতে পারবো যাদের পরিবারের সদস্য হওয়ার পরেও নিজস্ব যোগ্যতায়, শিক্ষায়, কর্মদক্ষতায়, অভিজ্ঞতায় তারা নিজেদেরকে দেশের নেতৃত্বের পর্যায়ে নিয়ে এসেছেন জনগণের নেতা হিসেবে। সেই দিকটা কি বিবেচনা করবেন না? একটা লোক শুধু একটা পরিবারের সদস্য হলো সেই জন্যই সে নেতৃত্ব এসেছে, বিষয়টা তো তেমন নয়। তাকে গঠন করতে হয়েছে নিজেকে, নেতা হিসেবে গ্রহণযোগ্যতা নিতে হয়েছে, রাজনৈতিক অভিজ্ঞতা নিতে হয়েছে, বৃহৎ একটি রাজনৈতিক দলকে পরিচালনা করতে হয়েছে এবং সফলতার সাথে সেই রাজনৈতিক দলকে একটা পর্যায়ে নিয়ে আসতে পেরেছে। আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, দীর্ঘ ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে, মেধা, শ্রম, ঘামের মধ্য দিয়ে জনাব তারেক রহমান নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। সেই ক্ষেত্রে
আমরা এমন বাংলাদেশ আর চাই না যেই বাংলাদেশে আলেম উলামাদের সামনে থেকে মাইক কেড়ে নেওয়া হয়। আমরা এমন আর বাংলাদেশ চাই না যেই বাংলাদেশে দাড়ি ধরে ধরে আলেম উলামাদেরকে জেলে ঢুকানো হয়। আমরা এমন বাংলাদেশ আর চাই না যেই বাংলাদেশে কোরআন থেকে হাদিস থেকে বয়ান করলে সেই মাহফিল বন্ধ করে দেওয়া হয়। আমরা এমন বাংলাদেশ আর চাই না যে বাংলাদেশে অযোগ্য শাসক আমাদেরকে শাসন করবে। আমরা এমন বাংলাদেশ আর চাই না যে বাংলাদেশের মধ্যে দুর্নীতি, রাহাজানি, হানাহানি, গুম এবং হত্যা থাকবে। আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে প্রত্যেকটা ধর্মের মানুষ তার ধর্মটাকে স্বাধীনভাবে পালন করতে পারবে। আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে ইসলামের সুশীতল ছায়া তলে আমরা সবাই শান্তিপূর্ণভাবে বাস করতে পারবো। দেবিদ্বারের কাছে আমার আহ্বান থাকবে, আপনারা প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বটা পালন করবেন এবং এখানে যারা রয়েছেন আমাদের সবাই, আপনারাও মনে করবেন আপনারও একজন নেতৃত্ব, আপনারও একজন নেতা। বাংলাদেশের আমরা যেখানেই যাই না কেন, আমি যখন বলি আমার বাড়ি দেবিদ্বার, ইসলাম প্রিয় মানুষ, ধর্মপ্রিয় মানুষ, যেসব মানুষকে দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে দাড়ি টেনে টেনে আমরা দেখেছি জেলে নিয়ে যাওয়া হয়েছে, জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, যাদের সামনে থেকে মাইক কেড়ে নিয়ে যাওয়া হয়েছে। আমরা দেখেছি দীর্ঘ দেড় যুগের বেশি সময় আলেম ওলামাদের সামনে থেকে মাইক কেড়ে নিয়ে যাওয়া হতো। আমরা যখন সেসব আলেম ওলামাদের সাথে দেখা করতে যাই, আমরা যখন বলি আমাদের বাড়ি দেবিদ্বার, তখন তারা আমাদেরকে জিজ্ঞেস করে দেবিদ্বারে ধামতি মাদ্রাসার কথা। তখন আমাদের গর্বে আমাদের বুকটা বড় হয়ে ওঠে। আমাদের দেবিদ্বারকে এই ধামতির জন্য সারা বাংলাদেশে এই দেবিদ্বারকে চিনে।
আপনারা যারা দেবিদ্বারে রয়েছেন, আমরা যখন তামিরুল মিল্লাত, দারুণ নাজাত সহ বাংলাদেশের উল্লেখযোগ্য যেসব মাদ্রাসা রয়েছে, সেসব মাদ্রাসায় যারা বর্তমানে প্রতিনিধিত্ব করছে, যারা ভালো করছে, বেশিরভাগ শিক্ষার্থী হচ্ছে এই ধামতি মাদ্রাসার। এবং আমি আজ 100 বছরের বেশি সময় ধরে এই মাহফিলের ধারাবাহিকতা অব্যাহত রয়েছে। এই মাদ্রাসার মধ্য দিয়ে যত জ্ঞানী গুণী মানুষ এই দেবিদ্বার উপহার দিয়েছে, একটা মাদ্রাসার যে পরিমাণ অবদান হতে পারে, আমরা এই মাদ্রাসার মধ্য দিয়ে দেবিদ্বার যে পরিমাণে উপকৃত হয়েছে, আমরা এই মাদ্রাসার সার্বিক কল্যাণ কামনা করি। আপনারা দেবিদ্বারের মানুষ, এই মাদ্রাসার এই মাহফিলটা এটা হচ্ছে সবার আবার একসাথে হওয়ার একটা উপলক্ষ হিসেবে কাজ করে। আপনাদের সামনে আজকে আমি একটা বিষয়ে জাস্ট একটা কথা বলবো। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলি, আমরা মানুষকে সচেতন করি, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে হয়। আমরা আপনাদের কাছে একটা বিষয় অনুরোধ করব, আমাদের রাষ্ট্র কখনো আমাদেরকে ঠিক করতে পারবে না, প্রশাসন আমাদেরকে কখনো ঠিক করতে পারবে না, পুলিশ আমাদেরকে কখনো ঠিক করতে পারবে না, যদি না আমরা নিজেরা নিজ থেকে ঠিক হই। আপনাদের কাছে অনুরোধ করব, আমি ইসলামে অনেক বেশি কিছু জানি না, ইসলাম নিয়ে আমার অনেক, এখানে যারা রয়েছেন সবাই ইসলাম বিষয়ে তাত্ত্বিকভাবে অনেক বেশি শিক্ষিত, তাদের প্রগাঢ় জ্ঞান রয়েছে। আমার ভুল হলে আপনারা মাফ করবেন। আমার যেই বাস্তবিক অভিজ্ঞতা থেকে বলবো, আপনারা ঘুষ থেকে দূরে থাকবেন। আপনারা ঘুষ দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনাদের এটা তদবির কোনো ভালো জিনিস না। আপনার যদি মনে হয় একটা মানুষ আপনার পরিচিত রয়েছে, ক্ষমতার কাছাকাছি, তার থেকে আপনি বিশেষ সুযোগ সুবিধা নেবেন, এটাও এক ধরনের অপরাধ। এই ঘুষ, সুদ এগুলা থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে। মনে রাখতে হবে, আপনাদের যারা প্রতিনিধিত্ব করছে তারা আপনাদের কর্মচারী। আপনাদের যারা প্রতিনিধিত্ব করছে তারা আপনাদের কর্মচারী। আপনাদের যারা প্রতিনিধিত্ব করছে তারা আপনাদের কর্মচারী। এই আপনাদের কর্মচারী থেকে যদি আপনারা একটা বিশেষ দিনের আগে 2000 1000 টাকার বিনিময়ে আপনারা বিক্রি হয়ে যান, তাহলে আপনারা আপনাদের যে আমানত রয়েছে, এই আমানতের খেয়ানত আপনারা করবেন। আমরা সারা বছর, 5 বছর, 10 বছর আমরা নেতাকে গালাগালি করতে পারবো, কিন্তু আপনার হাতে যেদিন একদিনের ক্ষমতা ছিল, ওই একদিনের ক্ষমতা যদি আপনি অপব্যবহার করে থাকেন, তাহলে 5 বছরের অপশাসনের জন্য, 10 বছরের অপশাসনের জন্য এই দায়ভার আপনাকে নিতে হবে।
এজন্য আপনার কাছে অনুরোধ থাকবে, আপনারা নেতাকে দোষ দেওয়ার আগে আপনার আগে নিজে, আমরা নিজের কাছে আমরা প্রশ্নবিদ্ধ হব, আমরা নিজের কাছে আগে দায়বদ্ধ হব। আপনাদের কাছে করজোর অনুরোধ করব, আপনারা কর্মচারীর কাছে কখনো বিক্রি হয়েন না, আপনারা অত্যাচারীর কাছে কখনো মাথা নত করেন না, আপনারা কখনো সুদের কাছে মাথা নত করেন না, আপনারা কখনো ঘুষের সামনে মাথা নত করেন না।